ঘাটালের কুশপাতা এলাকার রাম মন্দিরে পুজো দিয়ে পায়ে হেঁটে রামনবমীর অনুষ্ঠানে অংশ নেন তৃণমূল তারকা প্রার্থী অভিনেতা দেব। দেবের মুখেও শোনা গেল জয় শ্রীরাম ধ্বনি। ঘাটালের কুশপাতা এলাকায় রাম মন্দিরে পুজো দিয়ে রামনবমীর অনুষ্ঠানে অংশ নেন ঘাটাল লোকসভা কেন্দ্রের তারকা তৃণমূল প্রার্থী দেব। পায়ে হেঁটে কুশপাতা রাম মন্দির থেকে শুরু করে ঘাটাল কলেজ মোড় এলাকায় রামনবমীর শোভাযাত্রা শেষ করে ঘাটাল লোকসভা কেন্দ্রের তৃণমূল অভিনেতা প্রার্থী দেব। এদিন হিরণের প্রসঙ্গে পাল্টা দেবকে জিজ্ঞাসা করা হলে ধর্ম নিয়ে রাজনীতি করছে তৃণমূল, হিরণের এই কথা শুনলে হাসলেন দেব এবং শেষে বললেন জয় শ্রীরাম।
কোনো ভোটার নেই, সমস্ত ভোটাররা আছে। তো আমার মনে হয় যে কোনো জনপ্রতিনিধি শুধু একটা ধর্মকে সামনে রেখে সবকিছু করে, সেটা আমার কোথাও মনে হয় যে না, আমি সেটা প্রথম দিন থেকে এ করিনি।
ছেড়ে দিন, আপনি ছেড়ে দিন।
আমি জানি না এটা কি হবে। আমি এইটাই বার্তা দিতে চাইছিলাম যে সমাজকে যে ভাগ করে দেওয়া হয়। আমি ইফতার পার্টিতেও তো গেছিলাম, আমি যখন ইফতার পার্টিতে যেতে পারি তো রামনবমীতে কেন যেতে পারবো? আমার মনে হচ্ছে জনপ্রতিনিধি তো সমস্ত ধর্মকে নিয়ে চলা উচিত, সমস্ত ধর্মকে সম্মান করা উচিত। এবং সেটাই আমি তোমাদের মাধ্যমে বলতে চাইছি যে ধর্ম মানুষকে বাঁচাতে শেখায়, ধর্ম মানুষকে আগলে রাখতে শেখায়, ধর্ম মানুষকে শান্তির বার্তা দিতে শেখায়। কোনোদিনও উর্দুতে একটা লাইনই আছে আমাদের, মজহব নেই শিখাতা আপস মে बैर রাখনা। তো আমাদের মজহবে শেখায় না, যেই ধর্মেরই হোক না কেন। তো আমি রামনবমীর সমস্ত রাম ভক্তদের, শুধু তো আজকে বাংলা বা আমাদের দেশে নয়, বিদেশেও অনেক রাম ভক্তরা আছে, সব সব রাম ভক্তদেরকে শুভেচ্ছা, যেন সবাই শান্তিতে থাকি, যেখানেই থাকি না কেন ভালো থাকে।
দাদা, ইফতার পার্টিতে ড্রেস নিয়ে একটা বিতর্ক তুলেছে হিরণ, যেখানে আপনার ড্রেস কোড নিয়ে একটা
হিরণ আজকে এসেছিল, হিরণ।
প্যান্টে প্যান্টে হাঁটুতে ছেঁড়া ছিল।
বিতর্ক।
আচ্ছা, মানে কথা বল, জনপ্রতিনিধি রাজ মানে ইলেকশন আমার হয় কে মাছ খাচ্ছে, কে মাংস খাচ্ছে, কে কি কাপড়, এইসব টপিক হওয়া উচিত।
আপনি ঢুকে যাচ্ছেন।
ভক্তি তো মনের মধ্যে থাকে।
দাদা একটু আসতে।
কথার কথা হচ্ছে, আমি যেটা বলছি এটা কোনো টপিক হলো? আজকে তুমি আমার সঙ্গে কোনো উন্নয়নে লড়তে পারছো না, আমি কি পড়ছি সেটা নিয়ে। ওইদিকে আমরা দেখেছি প্রধানমন্ত্রীকে মাছ খাওয়া নিয়ে বিতর্ক শুরু হচ্ছে, মানে কোথায় চলে যাচ্ছি, কে কি পড়ছে কে কি পড়ছে না সেটা নিয়ে। আর আমার একটাই কথা, যতই আমরা মুখে রাম রাম করি না কেন, মনের মধ্যে রাবণকে পুষে রাখার একটা চেষ্টা চলছে। আমার মনে হয় সেটাকে বাদে রাবণকে নিজের মধ্যে থেকে এই যে ক্রোধ, এই যে হিংসে, এই সমস্ত রাম ঠাকুর ত্যাগ করেছে। তো আমার মনে হয় কিন্তু রাম রাম করছে যারা এই যে এইসব কথাগুলো বলছে, মনের মধ্যে রাম রাবণকে পুষে রেখেছে, মুখে রাম রাম করছে। আমার মনে হয় সেটাকে মনের মধ্যে রাবণটাকে বিসর্জন দিন, তারপরে দেখবেন রাম এমনি সবারই মধ্যে আছে।
আজকের দিনে কি বার্তা দিতে চান? আজকের দিনে কি বার্তা দিতে চান?
আজকে আমি একটাই কথা বলবো, রামনবমী আমি কোনো কটাক্ষ করছি না, আমি কটাক্ষ করতেও চাই না। হিরণকেও শুভেচ্ছা, কারণ আজকের দিনটা এত পবিত্র একটা দিন, সেইখানে আমি কাউকে ছোট করে আজকের দিনটা নষ্ট করতে চাই না। সবাইকে শুভেচ্ছা, হিরণও শান্তিতে থাকুক, হিরণের দলও শান্তিতে থাকুক, আমার মতো শান্তিতে থাকুক, এবং যেটা সবচেয়ে বেশি দরকার সাধারণ মানুষ যাকে ধর্মের নামে ভাগ করা হচ্ছে। আজকে আমার এই হাঁটাটা এটা সমস্ত ধর্মকে শ্রদ্ধা জানিয়ে যে জনপ্রতিনিধির কাজ হচ্ছে মানুষকে এক রাখা। আমি যদি ইফতার পার্টিতেও যেতে পারি, আমি রামনবমী মিছিলেও হাঁটতে পারি। আর জয় শ্রীরাম যদি হয়, রাম ঠাকুর কারোর একার নয়। রাম ভক্তরা আমার মনে হয় সমস্ত দলের মধ্যে কোথাও না কোথাও আছে। কেউ দল যদি বলে রাম ভক্তরা শুধু তাদের ভক্ত, সেটা আমার মনে হয় এটা বোকামি হবে আজকে।
তৃণমূলের তো কোনো ধর্ম নেই, ওরা রাজনীতির জন্য ধর্মের বদল চেঞ্জ করে নেয়, পরিবর্তন করে। যখন রাজনীতি যেখানে পাবে, ঈদ পালন করতে চলে গেছে এখানকার প্রার্থী, পায়ে জিন্স পরে, ফাটা জিন্স পরে, আবার আজকে রামনবমী করতে চলে এসছে। ফলে এদের কাছে রাজনীতি আগে, পরে ধর্ম। আমার কাছে আগে ধর্ম, পরে রাজনীতি। আগে আমার কাছে ধর্ম, আমার কাছে মানুষ, পরে রাজনীতি। একটা ফাটা জিন্স পরে যেখানে পায়ের দুটো হাঁটু দেখা যাচ্ছে। আমি তো মুসলিম ভাই বোনদেরকে জিজ্ঞেস করেছিলাম যে আপনারা ঈদের দিনকে এরকম ফাটা জামা কাপড় পরে পরেন, পরে আপনারা ঈদ পালন করেন? তিনি তো মাথায় পড়েছিলেন পরে একটা, আমি ঠিক জানি না আমি, আর পায়ে একটা জিন্স পরে, ফাটা জিন্স পরে ঈদে বসে গিয়েছিলেন। তো আমি মুসলিম ধর্ম, ইসলাম ধর্মকে জিজ্ঞেস করবো যে আপনারা কি এরকম ফাটা জিন্স পরে আপনারা ঈদ পালন করেন? যাকে আপনারা ডেকেছিলেন তিনি তো ফাটা জিন্স পরে ঈদ পালন করছিলেন। তিনি যেমন ফাটা জিন্স পরে ঈদ পালন করেছেন।